কাজ করতে চাইলে নাম্বার অ্যাড করতে পারো। ইমো প্লাস হোয়াটসঅ্যাপে কাজ হবে, ঠিক আছে? ইমো প্লাস হোয়াটসঅ্যাপে কাজ হবে। জলদি জলদি।
যে আইডিটা আনবেন,
আজকে মাসের কত তারিখ?
যে আইডিটা আনবেন না এটা বিকেলে অন
বাইশ,
তারিখ।
তো এটা অন করবো।
বাইশ তারিখ। বাইশ তারিখ কি কাস্টমারদের এই অবস্থা? এখনো তো পঁচিশ তারিখে আসি নাই। মানে মাসের শুরুতে ধুমুইটা যায়। আহা হা, এই মাসের শুরুতে এমন কোনো ইয়া নাই, আবার মাসের শেষে তো মাস শেষই।
তারপর ওই আইডিটা অন করবো না।
এই যারা যারা কাজ করবে নাম্বার অ্যাড করো। এই মাসের শুরুতেই কেন জানি কুফা একটা। লাভ লাভ আইছে, লাভ আইডি ভালোবাসা দিতে আসছে। শেয়ার দাও, জলদি জলদি শেয়ার দাও, জলদি জলদি শেয়ার দাও। S plus S. এই উপরে যারা নতুন আছো সবাই একটু আইডিটা ফলো করো, ঠিক আছে?
কইতেছি ওই আইডিটা অন করবো না বিকেলে। না থাক।
হ্যাঁ করো, কারণ এক আইডির আশায় তো বইয়ে থেকে লাভ নাই। সব আইডি একটু টুকটাক করে অন করতে হইব। আহ, সব আইডি টুকটাক করে অন করতে হইব। একটা যদি না থাকে আরেকটা দিয়ে করতে পারবে। আর যদি মনে করো একটা দিয়ে আইডি ই করে খালি আরেকটা না থাকে, হুট করে ব্যান্ড হয়ে গেলে তখন কিন্তু ওই যে দুই তিন দিন বইয়া থাকে।
এই কে কে আছো? সোনা পাখিটার নাম্বারটা অ্যাড করো তো, টপটপ নাম্বারটা অ্যাড করো। তোমাদের কি হয়েছে কয়দিন ধরে কিছুই বুঝতে পারতাছি না।
ভাই, আমাদের সবাই অসুস্থ।
কেউ যদি কাজ করার মতো থাকো নাম্বারটা অ্যাড করো। জিরো ওয়ান নাইন থ্রি উঠে বাকি নাম্বার এই জায়গায় দেওয়া আছে।
কেডা অসুস্থ ভাই?
<laughs> ও অসুস্থ হয়ে গেছে।
আপনারা বলতেছেন সবার কি হয়েছে জানি না, তো আমরা সবাই অসুস্থ।
সবাই অসুস্থ তাই তো দেখি।
আরে শীতের আগে কোথায় গেছে গো?
বাংলাদেশে হয়েছে বৃষ্টির নামটা।
শীতের আগে সবাই কোথায় গেছে গো?
না রে ভাইয়া, এদেশে এখনো শীত পড়ে নাই, শীত আইতেছে সামনে। মনে করছি একজন ঘুমানো।
হ্যাঁ, এখন সকালে কুয়াশা পড়ে, সকালে কুয়াশা পড়ে বাংলাদেশে।
না না, সবাই বাংলাদেশে না, আমি ওমানে আছি।
মানে গরম লাগে বুঝছো।
এই সোনা পাখিরা শেয়ার করো তো। ওমানে ওমানে
আহ ওমানে আছি।
সকাল সকাল।
আমাদের এখানে তো সকাল সকালে বৃষ্টি নামছে প্রচুর।
কোন জায়গায়?
কোন জায়গা সেটা তো বলা যাইতো না।
না বললে তো সমস্যা, কেন বলা যাবে না?
লাইভের ভিতরে বলা শোনা,
এই সবাই শেয়ার করো, কে কে আছো?
সব পার্সোনাল জিনিস আছে।
তো পার্সোনাল নাম্বারটা দেন, পার্সোনাল জিনিস পার্সোনাল কথা বলি।
পার্সোনাল কথা কইলে হইলে টাকা দি- দিতে হইব, টাকা ছাড়া আমরা কথা কই না।
আহ, বুঝছি তো, আমরা তো সবাই টাকার পাগল।
এই সবাই শেয়ার করো, কে কে আছো, কে কে আছো, এই কে কে আছো? সকাল সকাল সবাই একটা বুদ্ধি করো।
নাম্বার দেওয়া আছে ভাইয়া, এই যে এখানে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ বুঝছি তো, আমরা তো বুঝি, আমরা তো সবাই টাকার পাগল।
টাকা তো লাগবেই, তোমাদের মাস শেষে যেরকম টাকার দরকার হয় আমাদেরও দরকার হয়। আজকে বাইশ তারিখ, আর একদিকে বাসা ভাড়া দিতে হইব, কারেন্ট বিল দিতে হইব, ওয়াইফাই বিল দিতে হবে, বাড়িতে টাকা পাঠাইতে হইব, আবার কিস্তি মিস্তির ঝামেলা আছে ওইগুলা দিতে হইব।
আহ, আলতা কিনা, আলতা আলতা কিনা লাগে, সোনা কিনা লাগে। হ্যাঁ।
টাকা লাগবো না?
কিস্তি মিস্তি এলা লাগে গেলে করতে হয়েছে।
ও ভাই, গরিব মানুষের এই কিস্তি।
জিজ্ঞেস করো।
কিস্তি এলা লাগে চলে গেলে তো হয়েছে, কিস্তি মাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিস্তি মাফ হয়ে যাবে গা, ঠিক আছে। যে কথা বললেন পরে এমনি ঠান্ডা হয়ে গেল গা।
এই এই শোনো শোনো, এই শোনো, কিস্তি আলার যায় যদি কই ভাই আমার একটা শর্ট দিয়ে দেন, কিস্তিটা মাফ করে দেন, বেটা কব টাকা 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 টাকা।
আল্লাহ।
সমস্যা কি? সুখটা আপনিও পাইলেন, হেও পাইলেন।
আর তুমি শর্ট মারো, শোনো তুমি শর্ট মারো আর যাই করো শোনা, আগে টাকা দাও তারপর শর্ট মারবে না, এ বলবে এক।
আহ,
বুঝতে পারছো, সবকিছুর মাপ আছে, কিস্তির মাপ নাই।
তো সমস্যা কি?
ইয়ে ইয়ে
আহ, হেও সুখ পাইলেও হে দিয়ে দিব, হেও সুখ পাইলেও আপনিও সুখ পাইলেন, সমস্যা কি?
এই ফাইজলামি করে লাভ নাই, কাজ করলে বলো।
কি বার আজকে সোমবার, কালকে আল্লাহ আমার কিস্তি দুই হাজার, আমি কি করবো আমি কইতাই না।
আমার কে কে
ভাইয়ের নাম্বারটা দিয়ে দাও,
সত্যি আমি কি করবো আমি
আমার
আমি দুই হাজার টাকা
জানি না।
স্বামী একটা কিস্তি ঝামেলার ভিতরে।
পাঠাই।
আজকে কয়দিন ধরে বোর্ডের আমার অবস্থা খুব খারাপ।
কার কার দরকার সবাই লই পাঠাবো।
হ্যাঁ ভাই, হ্যালো। ও আকাশ ভাই,
হ্যাঁ ভাই, জি ভাই।
সবার সবার লেগে হারাইতেন
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য পাঠাবো বলতেছি তো।
ওয়ানের পাঁচ রিয়াল দিলে ছাড়বো সবাই।
এখান দিয়ে এক হাজার টাকা লাগবে, এক হাজার পনেরো দিন।
হ্যাঁ,
বললাম না কোনো
কেউ এক হাজার,
ভাই
কম নাই, ঠিক যারা আছে কোনো কম নাই।
কেউ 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 দুই হাজার।
আচ্ছা ভাই, এনে যারা উপরে আছে শোনো, এনে কোনো কম রেটে কাজ করতে আসছে না, এনে লেখা আছে নিচে পাঁচশো টাকার নিচে কাজ নেই। জিনিসটা দেখো না তোমরা ভাই, বোর্ড দেখবা।
ভাই দরকার হলে আপনি ফালা দিব।
দ্রুত করো, দ্রুত করো। কম রেটে কাজ পাইতেন না, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাইবেন। যারা করার ইচ্ছে আছে, যারা বসা ছিলেন না, ফলো দেন, ঠিক আছে? শুধু শুধু ডিস্টার্ব করে লাভ হবে না। টাকা দিবেন, কাজ হবে। সারা বছর তো খালি ঘুরছেন আর খাইছেন আর ঘুরছেন আর খাইছেন, জায়গা মতো টেয়া দিছেন না, দিছেন আউলটু ফুলটু জায়গার ভিতরে দিয়া গোয়া মারা খাইয়া বাত্তির মতো খালি ঘুরছেন।
কাজ করলে জানান।
এখন দিয়াছেন টেয়া, কামের জায়গা পাইছে না।
কিরে কিরে, মনি কার কাছে হাত জোড় করে রে? হ্যাঁ,
দ্রুত করো, দ্রুত করো।
মধুর কাছে, মধুর কাছে।
আ তলে তলে চলে আর আমরা বললে
পাগল ছাগল ফোন দেয়, ঠিক আছে?
তলে তলে এরকম, হাই হাই, একবারে কিন্তু স্পষ্ট দেখে ফেলাইছি হাত জোড় করছো।
হ্যাঁ হ্যাঁ, মনে
দেখো দেখো, সমস্যা নেই, দেখো।
মনে মনে তলা তলা হাত জোর করতেছে মধুর কাছে।
আমার টাকা লাগবে, কেউ যদি থাকো সোনা পাখিটার নাম্বারটা অ্যাড করো, আমার টাকা লাগবে কাল।
হ্যাঁ,
এই শেয়ার করো, জলদি শেয়ার করো, কেউ কাজ করতে চাইলে বল।
সবাই শেয়ার।
মনে লাগবে দুই হাজার, আরেকজনের লাগবে পনেরোশো, আরেকজনের লাগবে তিন হাজার।
আচ্ছা পাবলিক, তোমরা সিরিয়াল লাগা, কাজ করো, কাজ করো, যারা যারা আছো কাজ করো।
আর কেউ আছে নাকি?
কয়দিন পর পাবনায় যাওয়া লাগবো, পাবনা ছাড়া আর উপায় নেই আমাদের।
তো পাবনা হলে তো টাকা আরো বেশি লাগবে, তখন ডাক্তারও তো আর ফ্রি কাজ করবে না।
আরে পাবনায় যেতে হবে, ঠিক আছে? যে টেনশন মাথা ভিতর, এখন কি বলবো। আমার বিশ তারিখে বিশ হাজার টাকা লাগিবে, কি করুম, কোন জায়গায় যাবো, কিভাবে করুম বলতে পারি না।
এক কাজ করি, এনে পাত্র একটা ঠিক করে দিই, বিয়ে বয়ে এলো, সেই বিশ হাজার টাকা দিয়ে দিই।
আহ।